বিজয় গাথা। বিজয় মানেই স্বাধীনতা, বিজয় মানেই আশা, বিজয় এলো যুদ্ধ শেষে নিপুণ ভালোবাসা। এই লাল সবুজের পতাকা শুধু এক টুকরো পতাকা নয়, কাপড় নয়, বাংলা মায়ের আঁচল। 3 লক্ষ শহীদের রক্ত, 2 লক্ষ মা বোনের কান্না, সম্ভ্রম, একটি জাতির পরিচয়। আমরা বিজয় ভীষণ অন্যরকম, বিজয় মানেই ভালো, বিজয় মুক্তি, বিজয় স্বাধীন, বিজয় উজ্জ্বল আলো। ৭১-এর ডিসেম্বরে স্বাধীনতা এলো দেশে, উড়ল হাওয়ায় ইচ্ছে মতো আমার মায়ের কেশে। দেশ জুড়ে খুব আনন্দ ঢেউ, মুক্ত পাখির গান, জীবন দিয়ে শহীদ গাজী রাখলো দেশের মান। বিজয় এলো ত্যাগের পরে ১৬ই ডিসেম্বরে, উৎসবে খুব সুখের আবেশ বীর বাঙালির ঘরে। লাল সবুজের বিজয় নিশান ছড়ায় আলোর রেশ, বিজয় দিবস গর্ব আমার স্বাধীন বাংলাদেশ। বিজয় মানেই স্বাধীনতা, বিজয় মানেই আশা, বিজয় এলো যুদ্ধ শেষে নিপুণ ভালোবাসা। সকলকে ধন্যবাদ।